আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো চিকেন স্যুপের রেসিপি। এখন কিন্তু বাইরে বেশ কনকনিয়ে ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় যদি এক কাপ গরম গরম চিকেন স্যুপ হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে বড় গ্লাসে মেপে এক গ্লাস আর হাফ গ্লাস মতন জল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দুটো বোনলেস চিকেন। আমি এখানে কিন্তু দুজন মানুষের জন্য চিকেন স্যুপটা তৈরি করছি। এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা আর দিচ্ছি অল্প একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিট মতন আমরা এই জলটাকে ফুটতে দেব আর চিকেনটাকে সেদ্ধ হতে দেব। দেখুন 15 মিনিট পর চিকেনটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে ভালো করে এখানে চিকেনটাকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি চিকেন দেওয়া হয় তাহলে চিকেন স্যুপটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি আর ডিমটাকে চামচের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। আর একটা কাপে এক চামচ আর হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার নর্মাল জলে একটু গুলে রাখছি। এরপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে আমি কিছু সবজিও কেটে নিয়েছি স্যুপে দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি আর আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি সবজিগুলো, যেমন ছিল পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম আর বিনস। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর যে জলটা ছিল চিকেন সেদ্ধ করার পর সেই জলটা আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবেন। এরপর যে চিকেনগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনগুলোও দিয়ে দিচ্ছি।
এরপর একে একে সব সসগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি সয়া সস, এরপর দিচ্ছি রেড চিলি সস, এরপর দেব টমেটো কেচাপ। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। আরও একটু পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য। এরপর যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আপনারা একটু নুনটা চেক করে নেবেন। এরপর এক হাতে খুন্তি ধরে আর এক হাতে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি আর এইভাবে ঘাঁটতে থাকছি, তাতে কিন্তু ডিমটা ভালোভাবে সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এইভাবে কিন্তু শীতকালে গরম গরম স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই বাড়িতে বানাবেন।